Welcome to Science Coat Bangla. কেমন আছো প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা? প্রশ্নোত্তরে মাধ্যমিক জীবনবিজ্ঞান সাজেশন পর্ব ছয়। আজকের প্রশ্ন, অটোজোম ও সেক্স ক্রোমোজোমের মধ্যে পার্থক্য কি কি? চলো, Science Coat বাংলার সাথে আজ থেকেই শুরু হোক আসন্ন মাধ্যমিকে তোমার সেরা প্রস্তুতি।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
আমাদের শরীরের প্রতিটি কোষে থাকে ক্রোমোজোম, কিন্তু সব ক্রোমোজোমের কাজ এক নয়। প্রথমে আসি অটোজোমে। মানুষের শরীরে মোট বাইশ জোড়া অটোজোম থাকে। এই অটোজোমগুলো দেহের গঠন, উচ্চতা, রক্তের গ্রুপ এবং সাধারণ শারীরিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। পুরুষ ও নারীর ক্ষেত্রে অটোজোম সম্পূর্ণ একরকম। এবার আসি সেক্স ক্রোমোজোমে। এটি থাকে মাত্র এক জোড়া। এই ক্রোমোজোমই মানুষের লিঙ্গ নির্ধারণ করে। নারীর ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম হল এক্স এক্স আর পুরুষের ক্ষেত্রে হল এক্স ওয়াই। একটা গুরুত্বপূর্ণ পার্থক্য মনে রাখবে, অটোজোম লিঙ্গ নির্ধারণ করে না, কিন্তু সেক্স ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণ করে। হিমোফিলিয়া বা কালার ব্লাইন্ডনেসের মতো রোগ সেক্স ক্রোমোজোমের সঙ্গে যুক্ত, আর থ্যালাসেমিয়ার মতো রোগ অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত। পরীক্ষার আগে শুধু এই কথাটা মনে রাখো, বাইশ জোড়া অটোজোম, এক জোড়া সেক্স ক্রোমোজোম। এই পার্থক্য বুঝলে প্রশ্ন আর কঠিন লাগবে না।
Brought to you by Science Coat Bangla. বিজ্ঞান এখন পকেটে। হা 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 হা।
আজকের আলোচনা এখানেই শেষ, তবে তোমাদের সাফল্যের গল্প এই সবে শুরু। জীবনবিজ্ঞান আর মুখস্থ করার বিষয় নয়, বরং সহজে বোঝার চাবিকাঠি বানাতে চাও? তবে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। মনে রেখো, মাধ্যমিকে ভালো নম্বর আসে শুধু বই পড়ে নয়, সঠিক কৌশল আর পরিষ্কার ধারণা থেকে। আর সেই ধারণা গড়ার একমাত্র ঠিকানা একটাই, Science Coat Bangla. কারণ জানোই তো, বিজ্ঞান এখন পকেটে।